বৈশাখী তার মা শ্রীলেখা দেবীর সঙ্গে বসন্তপুর গ্রামে বসবাস করত। বৈশাখীর বাবা ছিল না। বৈশাখীর জন্ম নেবার কিছুদিন পরেই তার বাবার মৃত্যু হয়ে যায়। সেই কারণেই তাদের আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়, যার ফলে বৈশাখীর মায়ের সংসারের ঘানি টানার জন্য কাজে বেরোতে হয়। বৈশাখীর মা শ্রীলেখা দেবী লোকের বাড়িতে কাজ করে সংসার চালাতো। বৈশাখী দেবীর বাড়ি থেকে বেশ কিছুটা দূরের এক প্রতিবেশীর বাড়িতে শ্রীলেখা দেবী কাজ করত। তারা বেশ ধনী ছিল। তাদের বাড়িতেও বৈশাখীর মতো একটা ছোট্ট মেয়ে আছে, যাকে বৈশাখীর মা রোজের স্কুল যাবার জন্য রেডি করে দিত। তাদের বাড়িতে বৈশাখীর মা সমস্ত কিছু কাজ করত। শ্রীলেখা দেবীর কাজ দেখে তারা সকলেই খুব খুশি হতো। এমনই একদিন বৈশাখীর মা যখন কাজে যাবে বলে বার হচ্ছিল, তখন তার ছোট্ট মেয়ে বৈশাখী বলে, মা তুমি তো কাজে চলে যাচ্ছ, আর এদিকে আমিও বাড়িতে একা হয়ে যাচ্ছি। মা আমিও স্কুলে পড়াশোনা করতে চাই। সবাই কি সুন্দর স্কুলে যায় কাঁধে ব্যাগ নিয়ে, স্কুল ড্রেস পরে, আমিও ওদের মতো স্কুলে যেতে চাই। হ্যাঁ রে মা, আমি জানি তোর স্কুলে যাবার ইচ্ছে করে, কিন্তু কি করব বল, স্কুলে ভর্তি করতে গেলে তো অনেক টাকা লাগবে, আর আমাদের কাছে তো অত টাকা নেই। ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমার কাছে যখন পয়সা জমে যাবে তখন আমি তোকে একটা ভালো বড় স্কুলে ভর্তি করে দেব। আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি একটু তাড়াতাড়ি পয়সা জমাবে যাতে আমি তাড়াতাড়ি স্কুলে যেতে পারি। হ্যাঁ রে মা, তাড়াতাড়ি পয়সা জমাবো। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি কাজে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস, এদিক ওদিক কোথাও যাবি না, ঠিক আছে? এই বলে শ্রীলেখা দেবী কাজে বেরিয়ে যায়। সেখানে গিয়ে শ্রীলেখা দেবী বাড়ির মালকিন ও তার হাজবেন্ড এবং তাদের ছোট্ট মেয়ের জন্য টিফিন বানিয়ে দিতে থাকে। শ্রীলেখা দেবী যখন রান্নাঘরে এইসব কাজ করছিল, তখন বাড়ির মালকিন সীতা ম্যাডাম তাকে বলে, শ্রীলেখা দি, তুমি একটু তাড়াতাড়ি পিউকে রেডি করে দাও, ও লেট হয়ে যাচ্ছে, ওকে স্কুলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি এক্ষুনি পিউকে রেডি করে দিচ্ছি। এই বলে শ্রীলেখা দেবী পিউকে স্কুল ড্রেস পরিয়ে চুল আঁচড়ে এবং গলায় I card পরিয়ে দেয়। শ্রীলেখা দেবী যখন পিউকে রেডি করে দিচ্ছিল তখন তার চোখে জল ছলছল করছিল। সেই দেখে সীতা ম্যাডাম বলে, কি ব্যাপার শ্রীলেখা দি, তোমার চোখে জল কেন? তোমার কি কারোর কথা মনে পড়ছে? না না ম্যাডাম, ও কিছু নয়, এমনি চোখ থেকে জল বার হয়ে গেল। না না, আমার মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু একটা লোকাচ্ছ, কি হয়েছে বলো আমাকে। ম্যাডাম, পিউকে আমি রোজ স্কুলে যাবার জন্য রেডি করে দিই। যদি একদিন আমি আমার মেয়েটাকে এইরকম ভাবে রেডি করে স্কুলে পাঠাতে পারতাম, তাহলে আজ আমার চোখে জল আসতো না। আমার মেয়েটার খুব ইচ্ছে ও স্কুলে পড়াশোনা করবে, সবার মতো কাঁধে ব্যাগ নিয়ে স্কুল ড্রেস পরে স্কুলে যাবে। কিন্তু আমি ওর ইচ্ছে কোনোদিনও হয়তো পূরণ করতে পারবো না, কারণ স্কুলে ভর্তি করার মতো আমার কাছে টাকা নেই।
শ্রীলেখা দেবীর কথা শুনে সীতা ম্যাডামের চোখে জল চলে আসে। শ্রীলেখাদি, তুমি চিন্তা করো না, সামান্য এই কথাটা তো তুমি আমাকে বলতে পারতে, আমি তোমার মেয়েকে স্কুলে ভর্তি করে দিতাম। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার মেয়েও আমার মেয়ের সঙ্গে একই স্কুলে পড়াশোনা করতে যাবে। আজকের পর থেকে তুমি তোমার মেয়েকেও এরকম ভাবে রেডি করে দিতে পারবে। সীতা ম্যাডামের মুখে এই কথা শুনে শ্রীলেখা দেবী খুব খুশি হয়ে যায় এবং তখন সে সীতা ম্যাডামকে অনেক ধন্যবাদ জানায়। পিউ তার মায়ের মুখে এই কথা শুনে একদমই খুশি ছিল না। সে মনে মনে ভাবে,
কি, আমার মা এই ভিখারি কাজের লোকের মেয়েকে স্কুলে ভর্তি করবে? আবার কি না আমার স্কুলে, আমার ক্লাসে? না, এটা আমি কোনোদিনও হতে দেব না। একবার স্কুলে যাই, তারপর আমি মজা বোঝাবো।
পিউ এইরকম ভেবে স্কুলে চলে যায়। সেদিন সীতা ম্যাডাম শ্রীলেখা দেবী এবং বৈশাখীকে নিয়ে রামনগরপুর হাই স্কুলে যায়। তখন বৈশাখীকে অনেক কিছু প্রশ্ন এবং যা যা জানে সব কিছু জিজ্ঞাসা করে। তখন বৈশাখী খুব ভালো করে সব কিছুর উত্তর দিয়ে দেয়, কারণ বৈশাখীর মা কাজের মাইনে পেলে বৈশাখীর জন্য নতুন নতুন বই কিনে নিয়ে যেত। সেই কারণে আজ বৈশাখী খুব ভালোভাবে সব কিছু বলতে পেরেছিল। তাই তখন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সিদ্ধান্ত নেয় যে বৈশাখীকে পিউর ক্লাসে মানে ক্লাস 4-এ ভর্তি করে নেবে। সীতা ম্যাডাম বৈশাখীকে স্কুলে ভর্তি করে দেবার পর বৈশাখীকে এবং তার মাকে তার নিজের বড় গাড়ি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। পরের দিন শ্রীলেখা দেবী বৈশাখীকে স্কুলে যাবার জন্য রেডি করে দেয়। তখন বৈশাখী তার মাকে বলে, জানো তো মা, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি একদিন স্কুলে যাব। মা, সীতা ম্যাডাম খুব ভালো বলো, উনি আমাকে স্কুলে ভর্তি করে দিলেন। হ্যাঁ রে মা, সীতা ম্যাডাম খুব ভালো, আর ওনার মেয়ে পিউ খুব ভালো। শোন, তুই ওর সাথে খুব ভালো ব্যবহার করবি, ওর সঙ্গে যেন ঝগড়া করতে যাসনি, তাহলে ম্যাডাম কিন্তু খুব রেগে যাবে। আর হ্যাঁ, নতুন স্কুলে গিয়ে খুব ভালো করে পড়াশোনা করবি, আমার মুখ উজ্জ্বল করবি। চল তুই আমার সঙ্গে সীতা ম্যাডামদের বাড়িতে চল, ওখান থেকে পিউর সঙ্গে ম্যাডামের বড় গাড়ি করে স্কুলে চলে যাবি। এই বলে শ্রীলেখা দেবী তার মেয়েকে নিয়ে সীতা ম্যাডামদের বাড়িতে চলে আসে। স্কুলে যাবার সময় পিউ বড় গাড়িতে উঠে বসে পড়ে। বৈশাখী যখনই উঠতে যাবে তখনই পিউ তাকে বলে,
এই, তুই আমাদের গাড়িতে উঠছিস কেন? আমার মা তোকে স্কুলে ভর্তি করেছে সেটাই অনেক, জানিস তো। এমনি হয়নি আবার গাড়ি করে স্কুলে যাবে, চুপ করে হেঁটে আয়।
পিউ বাবু, তোমার সঙ্গে বৈশাখীকে স্কুলে নিয়ে যাও। আর হ্যাঁ, বৈশাখী খুব ভালো মেয়ে, ওর সঙ্গে একদম কোনো খারাপ ব্যবহার করবে না, সব সময় বন্ধুর মতো থাকবে।
এই বলে সীতা ম্যাডাম পিউ এবং বৈশাখীকে গাড়ি করে স্কুলে পাঠিয়ে দেয়। স্কুলে গিয়ে বৈশাখী পিউর পিছু পিছু পিউর ক্লাসে গিয়ে বসে। পিউ ক্লাসে সবার সামনে বৈশাখীকে অপমান করতে থাকে।
জানিস তোরা সবাই, এই মেয়েটার মা আমাদের বাড়িতে কাজ করে, আর এই মেয়েটাকে আমার মায়ের স্কুলে ভর্তি করেছে। এদের কাছে তো এত টাকাই নেই স্কুলে ভর্তি হওয়ার, আর তাও দেখ স্কুলে পড়াশোনা করতে এসেছে।
পিউর মুখে এই কথা শুনে পিউর বান্ধবী রিম্পা বলে,
এ মা, কি বলছিস রে? এই মেয়েটা তাহলে তোদের বাড়ির কাজের লোকের মেয়ে, আর কাজের লোকের বাড়ির মেয়ের পাশে বসে আমাদের ক্লাস করতে হবে। এই না না না, আমি এর পাশে বসে ক্লাস করতে পারবো না, আমি অন্য বেঞ্চে বসবো। এই রিম্পা, তুই কেন অন্য বেঞ্চে বসবি? এই বৈশাখীকে সবচেয়ে লাস্টের বেঞ্চে পাঠিয়ে দে, তাহলে আমরা সবাই ফার্স্টে বসবো।
পিউর কথা মতো বৈশাখীকে বেঞ্চে থেকে তুলে সবার লাস্টের বেঞ্চে পাঠিয়ে দেয়। তখন সবাই বৈশাখীকে নিয়ে হাসাহাসি করতে থাকে। ঠিক সেই সময় ক্লাসে প্রীতি ম্যাডাম আসে। প্রীতি ম্যাডাম বৈশাখীকে লাস্ট বেঞ্চে বসে থাকতে দেখে বলে,
কি ব্যাপার বৈশাখী, তুমি লাস্ট বেঞ্চে বসে আছো কেন? এখানে আমার সামনে এসো, সামনের বেঞ্চে বসো। বৈশাখী, তুমি তো খুব ভালো পড়াশোনা করো, তাহলে তুমি কেন লাস্ট বেঞ্চে বসেছো? আজ থেকে তুমি সবসময় এই ফার্স্ট বেঞ্চে বসবে।
প্রীতি ম্যাডামের কথা মতো বৈশাখী লাস্ট বেঞ্চে থেকে ফার্স্ট বেঞ্চে এসে বসে। ম্যাডাম বৈশাখীকে ফার্স্ট বেঞ্চে বসিয়েছে দেখে পিউ আরও রেগে যায়। তখন সে পিছন থেকে বৈশাখীর চুলের মুঠিটা ধরে টানতে থাকে। ম্যাডাম তখন কোশ্চেন লেখাচ্ছিল, তাই সে কিছুই বুঝতে পারছিল না। বৈশাখীও ম্যাডামকে কিছুই বলতে পারছিল না, কারণ তার মা তাকে বলেছিল যে পিউর সঙ্গে ভালো ব্যবহার করতে, তাই সে চুপ করেছিল। এইরকম ভাবে প্রত্যেক দিনই বৈশাখীর উপর পিহু অত্যাচার করত। ক্লাস থেকে সে তার ব্যাগ ছুঁড়ে ফেলে দিত। এইরকম ভাবে বৈশাখী অপমান সহ্য করে যাচ্ছিল। একদিন বৈশাখী ফার্স্ট বেঞ্চে বসেছিল। বৈশাখীকে ফার্স্ট বেঞ্চে বসতে দেবে না বলে পিহু তাকে ভয় দেখাচ্ছিল।
এই বৈশাখী, তুই এই ফার্স্ট বেঞ্চে থেকে উঠবি নাকি আমি তোর চোখে এই পেনটা গিঁথে দেব?
কিন্তু ম্যাডাম তো আমাকে রোজ ফার্স্ট বেঞ্চে বসতে বলেছে। না, আমি এখান থেকে উঠে যেতে পারবো না। আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে ম্যাডাম আমাকে রাগ করবে। পিউর আগেতে তার ব্যাগপত্র ছুঁড়ে ফেলে দেয় এবং তার চুলের মুঠি ধরে মারতে থাকে। পিউর হাতে পেন থাকার কারণে হাতাহাতি করতে গিয়ে বৈশাখীর চোখে পেন গিঁথে যায়। তখন বৈশাখীর চোখ থেকে রক্ত বার হতে থাকে। তখন পিউ তাড়াতাড়ি করে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। তখন সবাই খুব ভয় পেয়ে যায়। সবাই তাড়াতাড়ি করে ম্যাডামদের ডেকে আনে। তখনই ম্যাডামরা বৈশাখীকে হসপিটালে পাঠিয়ে দেয় এবং ক্লাসে এসে পিউকে জিজ্ঞাসা করে,
পিউ, বৈশাখীর এইরকম অবস্থা কি করে হলো? কে করলো তুমি কি দেখেছো?
না না ম্যাডাম, আমি তো কিছুই দেখিনি। আমি তো বাইরে ছিলাম, এই মাত্র ক্লাসে ঢুকলাম আর বৈশাখীর ওই রকম অবস্থা দেখলাম।
এই শুনে ম্যাডাম ক্লাস থেকে চলে যায়। সব টিচাররা হসপিটালে গিয়ে উপস্থিত হয় এবং সঙ্গে সঙ্গে বৈশাখীর মা শ্রীলেখা দেবীকেও খবর দিয়ে দেয়। সবাই এসে যাবার পর ডাক্তারবাবু বলে,
দেখুন, অপারেশন করতে হবে, হয়তো বৈশাখী চোখে দেখতে নাও পেতে পারে, যতটা সম্ভব আমরা চেষ্টা করব।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। কয়েক ঘন্টা পর সব শিক্ষক শিক্ষিকারা সেখান থেকে চলে আসে। ডাক্তারবাবুর মুখে এই কথা শুনে বৈশাখীর মা কান্নায় ভেঙে পড়ে। তখন সে হসপিটালে গেটের সামনে বসে খুব কান্নাকাটি করতে থাকে। এইরকম ভাবেই প্রায় এক মাস কেটে যায়। বৈশাখী প্রায় সুস্থই হয়ে গেছিল, কিন্তু অপারেশন হবার পরেও সে চোখে দেখতে পারছিল না, সে অন্ধ হয়ে গিয়েছিল। বৈশাখী হসপিটাল থেকে বাড়ি ফিরে সে তার মাকে বলে, মা, তুমি একবার আমাকে স্কুলে নিয়ে চলো, আমি সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাতে চাই, ওনারা আমার অপারেশন করালেন, তাই আমি ওনাদের সঙ্গে দেখা করতে চাই। বৈশাখীর কথা মতো বৈশাখীর মা বৈশাখীকে নিয়ে স্কুলে যায়। তখন সকল শিক্ষক শিক্ষিকারা আর স্টুডেন্টরা সব এক জায়গায় হয়। সকলের সামনে বৈশাখী বলে, ছোটবেলা থেকে আমার স্কুলের পড়ার খুব ইচ্ছে ছিল, তাই আমি সবসময় মাকে বলতাম আমাকে স্কুলে ভর্তি করে দিতে। আজ এতদিন পরে আমার মা যখন আমাকে স্কুলে ভর্তি করালো, কিন্তু আমার আর স্কুলে পড়া হলো না। এই অন্ধ চোখ নিয়ে আমি আর স্কুলে আসতে পারবো না। পিউ, আমি আর স্কুলে আসবো না। এবার তোরা ভালো করে শান্তিতে ফার্স্ট বেঞ্চে বসে ক্লাস করিস। পিউ তখন কাঁদতে কাঁদতে বলে,
বৈশাখী, তুই আমাকে ক্ষমা করে দিস। সত্যি আমি বুঝতে পারিনি তোর এইরকম অবস্থা হয়ে যাবে। আমি রোজ তোর ওপর অনেক অত্যাচার করেছি, আমি তোকে পড়াশোনাই করতে দিইনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস। তুই চোখে দেখতে পাস না তা কি হয়েছে, আজ থেকে তুই আমার বাড়িতে আমার সঙ্গেই থাকবি। আমি যা পড়বো তোকেও আমি সেটা শিখিয়ে দেব। এইরকম ভাবে তুইও পড়াশোনা করতে পারবি আর আমিও পড়াশোনা করতে পারবো।
তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই আমার জন্য অনেক। ঠিক আছে, আজ থেকে তাহলে আমরা বান্ধবী নয়, বোনের মতো থাকবো, আর আমিও তোর সঙ্গে স্কুলে আসব। তখন বৈশাখীর কথা শুনে সকল শিক্ষক শিক্ষিকার চোখে জল চলে আসে এবং তখন তারা সকলেই বৈশাখীকে আবার স্কুলে আসার কথা বলে। এইরকম ভাবেই অন্ধ স্কুল ছাত্রীর জীবন কাটতে থাকে।
অঞ্জলি দেবী তার পাঁচ বৌমাকে বরণ করে বাড়ির ভিতরে তোলে। তখন অঞ্জলি দেবীর তিন ধনী বৌমা দুই গরিব বৌমার লেহেঙ্গা দেখে বলে,
এ কি, এরা কিরকম ড্রেস পরেছে দেখ, লেহেঙ্গার দিকে তাকালেই যেন হাসি পেয়ে যাচ্ছে, দেখেই যেন মনে হচ্ছে কোথায় থেকে কুড়িয়ে নিয়ে এসেছে।
তা যা বলেছিস সুমনা, তুই একদম ঠিক বলেছিস। দেখ না লেহেঙ্গার কালারটা দেখ, যেন হাঁ করে তাকিয়ে রয়েছে। মা, আপনি কিভাবে আপনার দুই বড় ছেলে আর মেজ ছেলের সঙ্গে এরকম গরিব মেয়ের বিয়ে দিলেন? আপনি কি আমাদের মতো ধনী মেয়ে দেখতে পারলেন না? আমরা দেখুন কত ধনী আর যৌতুকে কত কি নিয়ে এসেছি, আপনার দুই গরিব বৌমা তো কিছুই নিয়ে আসেনি।
হ্যাঁ মা, আপনি একবার দেখুন তো, আপনার দুই গরিব বৌমা কিরকম খালি হাতে চলে এসেছে।
দেখো আমার তিন ধনী বৌমা, ওই রকম করে কাউকে কিছুই বলো না। আর তাছাড়া ধনী গরিব ওসব তো কিছুই হয় না, ওসব আমরা ভেবে থাকলে তবেই হয়। আর তোমরা যদি তোমাদের বড় দুই যাকে তোমাদের মতোই করে দেখো, তাহলে নিশ্চয়ই ওরাও তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আর আমি জানি ওরা দুই বোনই খুব ভালো। আচ্ছা, এখন অনেক কথা হলো, এবার যাও তোমরা নিজেদের রুমে গিয়ে রেস্ট নিয়ে নাও।
এই বলে অঞ্জলি দেবী তার তিন ধনী বৌমাকে একটা রুমে পাঠিয়ে দেয় আর নিজে অন্য একটা রুমে চলে যায়। আসলে অঞ্জলি দেবীর বাড়িতে ঠিক দুইটা রুম ছিল আর একটা রান্নাঘর। সে তার পাঁচ বৌমাকে একটা রুমে পাঠিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু তিন ধনী বৌমা তাদের দুই গরিব বৌমাকে অনেক অপমান করতে থাকে।
এই, তোরা আমাদের রুমে কি করছিস? এখানে শুধু আমরা তিনজনেই থাকবো, তোরা এখান থেকে চলে যা। তোরা আমাদের সঙ্গে থাকলে আমরা একদমই এখানে থাকবো না, আর তোদের মতো গরিবদের সঙ্গে আমরা মোটেও রাত কাটাবো না।
দেখো সুমনা, তুমি কেন আমাদেরকে ওইরকম ভাবে বলছো? আমরা গরিব বলে কি মানুষ নয়? তোমরা ধনী বলে আমাদেরকে এরকম ভাবে অপমান করবে? আর তাছাড়া মা তো আমাদের পাঁচ বৌমাকে একটা রুমে ঘুমাতে বললো। আসলে এই বাড়িতে তো মাত্র দুটো রুম, আর তোমরা যদি আমাদেরকে বাইরে পাঠিয়ে দাও তাহলে আমরা কোথায় থাকবো বলো?
দেখো, তোমরা যেতে পারো থাকবে যাও, রান্নাঘরেও তো থাকতে পারো, যাও ওখানে গিয়ে থাকো। আমাদের সঙ্গে আমরা কোনো মতে তোমাদেরকে থাকতে নেব না, ঠিক আছে? তোমরা গরিব ভিখারি, আর তোমাদের রান্নাঘরেই মানায়, এখানে আমাদের সঙ্গে একদমই মানাবে না।
এইরকম ভাবে অপমান করে সুমনা আর বাকি দুই ধনী বৌমা গরিব দুই বৌমাকে রুম থেকে বার করে দেয়। তখন গরিব দুই বৌমার কিছুই করার ছিল না, তাই তারা বাধ্য হয়ে রান্নাঘরে চলে আসে আর সেখানে বিছানা করে শুয়ে পড়ে। তখন দুই গরিব বৌমা একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। দেখেছিস পাপিয়া, ওরা তিনজনই ধনী বলে আমাদেরকে রুম থেকে বার করে দিল। আচ্ছা, আমাদের কি রুমে শোয়ার কোনো অধিকার নেই? আমরাও তো এই বাড়ির বৌমা, তাহলে আমরা কেন রুমেতে শুতে পারি না? আমরাও একদিন ভালোভাবে শোবো, তখন ওরা দেখবে আর জ্বলবে। এখন আমিও কিছু বলবো না, আর মাকেও জানাবার কোনো প্রয়োজন নেই। আমরা দুই যাই এখন এখানেই থাকবো। এই বলেই তারা সেদিন রাত্রে রান্নাঘরে ঘুমিয়ে পড়ে।
দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে তারা দুই গরিব বৌমা বাড়ির সমস্ত কিছু কাজ করে নেয় আর তারপর শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনার জন্য কি খাবার বানাবো? আপনার যেটা পছন্দ আমরা দুই বৌমা আজকে সেটাই বানাবো। আপনি বলুন কি খেতে চান আপনি?
বৌমা, তোমাদের যেটা ইচ্ছে করে তোমরা সেটাই বানাও। হ্যাঁ, আমার পছন্দ হলো লুচি, তরকারি, মাংস। তোমরা এগুলো যা বানাবে আমি তাই খেয়ে নেব। কিন্তু বাকি তিন ধনী বৌমাকে কেন দেখতে পাচ্ছি না? ওরা কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, তাই তো? দাঁড়াও, ওদেরকেও তো ডাকতে হবে।
এই বলে অম্বেষা দেবী তিন ধনী বৌমা রুমের সামনে গিয়ে ডাকাডাকি করতে থাকে।
বৌমা, বৌমা, কি হলো? তোমরা এখনো কেন উঠছো না? কটা বাজে দেখেছো? আজকে তোমাদের প্রথম রান্না করার পালা। তোমরা তো আজকে প্রথম রান্না করবে, আর আজকে তোমরা এত দেরি করে উঠলে হয়?
এই বলে অম্বেষা দেবী তার তিন ধনী বৌমাকে জাগিয়ে দেয়। তারপর তার তিন ধনী বৌমা ফ্রেশ হয়ে বাইরে এসে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, মা, আজকে কি খাবার বানাবো আপনার জন্য? আসলে আমরা শুনেছিলাম তো বাড়ির সকলে পছন্দ মতো আজকে খাবার বানাতে হয়, তাই আপনার জন্য আজকে কি বানাবো?
দেখো আমার তিন ধনী বৌমা, তোমরা আমাকে যা বানিয়ে খাওয়াবে আমি সেটাই খেয়ে নেব। কিন্তু দেখো যেন আবার উল্টোপাল্টা কিছু বানিয়ে নিয়ে চলে এসো না। আমাকে মাছ মাংস ভাত ডাল যা দেবে আমি তাই খাবো।
শাশুড়ি মায়ের কথা মতো তার পাঁচ বৌমা রান্নাঘরে আসে এবং বাকি তিন বৌমা দুই বৌমাকে বলে, দেখো, আমাদের রান্না করা হয়ে গেলে তারপরে তোমরা রান্না করবে। আমাদের প্রচন্ড গরম হচ্ছে, এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, তাই আমরা কিছু একটা যাই হোক বানিয়ে মাকে খাইয়ে দেব। ভালো মন্দ বেশি বেশি খাবার বানানো আমাদের পক্ষে সম্ভব নয়, এত গরম সহ্য করে আমরা একদমই খাবার বানাতে পারবো না। এই আমি বরং ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর তোরা দুইজনে একটা যাই হোক ছোটখাটো একটা বানিয়ে নে, যেটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। এই বলে তারা তিন বৌমা একজন ম্যাগি, একজন পাস্তা আর একজন চাউমিন বানিয়ে শাশুড়ি মায়ের কাছে নিয়ে চলে যায়। আর এদিকে বাকি দুই গরিব বৌমা রান্না করতে থাকে। তার শাশুড়ি মায়ের পছন্দ মতো রান্না করে। অত গরম সহ্য করেও তারা রান্নাঘরে সুস্বাদু খাবার রান্না করতে থাকে। আর এদিকে চাইনিজ খাবার খেয়ে শাশুড়ি মা অম্বেষা দেবী প্রচন্ড রেগে যায়।
এ কি বৌমা, তোমরা এসব কি খাবার বানিয়ে নিয়ে এসেছো?
কি করব বলুন, গরমকালে তো রান্নাঘরে গরম সহ্যই করা যাচ্ছে না, রান্নাঘরে এক মুহূর্ত থাকতে পারছি না, তাই আমরা এরকম খাবার বানিয়ে নিয়ে আসলাম। অত গরম কি সহ্য করা যায় বলুন?
যাও, এসব খাবারগুলো নিয়ে চলে যাও, আমি এসব খাবার কিছুই খাবো না।
এই বলে অম্বেষা দেবী তার তিন ধনী বৌমার খাবার সরিয়ে দেয়। তারপর দেখে যে বাকি দুই গরিব বৌমা অম্বেষা দেবীর পছন্দ মতো খাবার নিয়ে আসছে। সেই খাবারগুলো দেখে অম্বেষা দেবী অনেকই খুশি হয় এবং খুবই তৃপ্তির সঙ্গে সেই খাবারগুলো পেট ভরে খেয়ে নেয়। আর বাকি দুই গরিব বৌমাকে বলে,
খুবই সুস্বাদু হয়েছে বৌমা, তোমাদের দুইজনের হাতের খাবার আমার অনেক পছন্দ হয়েছে। দেখো আমার তিন ধনী বৌমা, এদেরকে দেখে তোমরা কিছু শেখো। তোমাদের মতো কুঁড়ে নয়, খুব কম সময়ে খাবার বানিয়ে নিয়ে চলে আসলে। আর এদিকে আমার দুই গরিব বৌমাকে দেখো, অত গরমে আমার জন্য গরম সহ্য করে খাবার বানিয়েছে।
অম্বেশা দেবীর মুখে এই কথা শুনে তিন ধনী বৌমা রাগ হয়ে যায়। তারপর তারা তিনজনে নিজেদের রুমে চলে যায়। কিছুক্ষণ পর প্রচন্ড গরম হওয়ার কারণে তারা তিনজনে মিলে বাথরুমে স্নান করতে ঢুকে পড়ে। এই, এখন আমরা কেউই বাইরে বেরোবো না, যতক্ষণ না ট্যাঙ্কের জল শেষ হচ্ছে ততক্ষণ আমরা তিনজনে কেউই বার হব না। দেখ, আমরা যদি বাইরে বেরিয়ে পড়ি তাহলে ওরা দুই বৌমা আমাদের থেকেও ভালো করে স্নান করে নেবে, আর আমরা তিনজনই ওদেরকে কোনোভাবে স্নান করতে দেব না। ওরা খুবই প্রশংসা শুনছিল তাই না? এবার বুঝবে গরমে দাঁড়িয়ে থাকতে কতটা কষ্ট হয়। এদিকে সুমনা আর বাকি দুই ধনী বৌমা খুবই মজা করে স্নান করছিল। অন্যদিকে দুই গরিব বৌমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজা ঠুকে চলছিল, কিন্তু তাদের দুই বৌমার কথা তিনজনে মিলে কেউই কোনো সাড়া শব্দ দিচ্ছিল না। প্রায় কয়েক ঘন্টা কেটে যায়, তারপর ট্যাঙ্কির জল শেষ হয়ে যায়, আর তারপর তারা তিন ধনী বৌমা বাথরুম থেকে বাইরে বার হয়। আসলে দেখো না, বাথরুমে জল শেষ হয়ে গেছে, আমরা একটু শান্তিভাবে স্নানও করতে পারলাম না। দেখো এবার তোমরা কিসে স্নান করবে? এই বলে সুমন আর বাকি দুই ধনী বৌমা সেখান থেকে চলে যায়। ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে শুনে বাকি দুই গরিব বৌমা চিন্তায় পড়ে যায়। তারা প্রচন্ড পরিমাণে ঘেমে গিয়েছিল, শাড়িটা পুরো ভিজে গিয়েছিল। ওই রকম অবস্থায় তারা কিভাবে থাকতো? তাই তারা প্রতিবেশীর কাছ থেকে এক বালতি জল চেয়ে নিয়ে আসে, আর সেই জলেতে তারা দুই গরিব বৌমা স্নান করে নেয়। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন অম্বেশা দেবী তার দুই গরিব বৌমার কষ্ট বুঝতে পেরে একটা এসি কিনে নিয়ে আসে, আর সেই এসিটা নিজের রুমে লাগিয়ে নেয়। আর দুই গরিব বৌমাকে বলে,
দেখো বৌমা, আমি রুমে এসি লাগিয়ে দিয়েছি, এবার থেকে এখন এখানেই তোমরা থাকবে। তোমাদের রান্নাঘরে শোবার আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
কিন্তু মা, আমরা এভাবে এত বড় রুমে দুইজন থাকবো? না না, এটা কোনোভাবেই আমরা মানতে পারবো না। দেখুন মা, আপনি এত গরমে বাইরে থাকবেন, এটা তো আমরা কোনোভাবেই দেখতে পারবো না। আমরা শান্তিভাবে ঘুমাবো, আর আপনি বাইরে গরম সহ্য করবেন। আপনিও আমাদের কাছে এখানে থাকবেন। শাশুড়ি মা দুই গরিব বৌমাকে এসিড হাওয়া খাওয়াচ্ছিল দেখে তাদের তিন ধনীর বৌমা খুবই হিংসা হচ্ছিল, আর তখন তারা নিজেদের ভুল বুঝতে পারছিল। দেখেছিস, যদি আমরা ওদের সঙ্গে ভালো ব্যবহার করতাম আর আমরাও যদি শাশুড়ি মাকে খুশি করতে পারতাম, তাহলে হয়তো শাশুড়ি মা আমাদেরও রুমে একটা এসি লাগিয়ে দিত। সত্যি এখানে তো আমাদেরই দোষ, আমাদেরই ভুল হয়েছে। চল এবার আমরা তিনজনে মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই। এইভাবে তিন ধনী বৌমা শাশুড়ি মা এবং দুই গরিব বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা পাঁচ জায় মিলে হাসি খুশিতে শাশুড়ি মাকে নিয়ে বসবাস করতে থাকে।